আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের বাংলাদেশের সেরা 10 জন ভয়েস কিংদের, যাদের ভয়েসগুলো পুরোই অস্থির লেভেলের।
মানুষ তো ছাইড়া যাবে, এত আফসোস করার কিছু নাই। যে থাকার সে এমনিতেই থাকবে, এখানে জোর করার কিছু নাই।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেঈমান চেনা যায় না।
গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু একদম মারাত্মক লেভেলের হতে চলেছে, তাই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দূর থেকে যে এত ফাঁকা আওয়াজ দেস, তুই কি এটা জানোস? আমি যদি আয়োজন করে তোর সামনে যাই, তোর ক্ষমার ডাইস চেঞ্জ হয়ে যাবো গা।
ভবিষ্যৎ চিন্তা বাদ দিয়া মেয়েদের পিছে কি দেখতে ঘুরোস ভাইয়া? কি সুন্দরী মেয়ে দেখলে পটাইতে ইচ্ছে করে? রাজার ঘরে কখনো দেখছিস অসুন্দর রানী? আরে তোর বইয়ের পাতাও তো তোরে শিখাই গেছে, money is sweeter than honey.
তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলটি অন্য সব চ্যানেলের থেকে অনেক বেশি ছোট এবং নতুন। তো যাই হোক গাইস, আমাদের লিস্টের শুরুতেই রয়েছে টিকটকের জনপ্রিয় ভয়েস কিং মেহের চৌধুরী।
আমি অপেক্ষা করব তোমার জন্য, প্রমাণ করে দেব আমার নিয়ত সাফ ছিল। নিজের সবটা দিয়ে যাকে ভালোবাসলেন, সকাল দুপুর সন্ধে রাত এক করে যাকে দিলেন, সেই ভালোবাসার মানুষটাকে অন্যের পাশে দেখার অনুভূতিটা কেমন? মুখ ভরা হাসি আর বুক ভরা আফসোস যেমন।
মেহের ভাই তার অসাধারণ ভয়েসের জন্য প্রথম থেকেই টিকটকে অনেক বেশি জনপ্রিয়। তার বর্তমানে টিকটকে ফলোয়ার সংখ্যা 6 মিলিয়ন।
যদি রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন হয়তো আফসোস হবে, এমন তো হতে পারে শেষ দেখা জানা যায় হবে। আমি চাই না তুমি আমি ব্যতীত অন্য কাউকে ভালোবাসো, তুমি শুধু আমারই থাকো। ভালোবাসার হলেও শুধু আমাকেই ভালোবাসো, আর মন ভাঙার হলেও আমারই মন ভাঙো।
সো গাইস, এরপরে দেখবেন টিকটকের আরেকজন জনপ্রিয় ভয়েস কিং রাহাত ভাই।
রোজা রাখলে দেহের ওজন না, পাপের ওজন কমে।
ইতিহাস সাক্ষী, অহংকার পতনের মূল। থাক, আর কিছু কইলাম না।
গাইস, তার টিকটকে ফলোয়ার সংখ্যা প্রায় 4 মিলিয়ন। দুঃখের বিষয় হলো কিছুদিন আগে রাহাত ভাইয়ের আইডিটা ব্যান্ড হয়ে যায়।
তোমার আমার দেখা হবে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বইল আমার খোদার সামনে।
তবে রিসেন্টলি তার আইডি আবার ব্যাক আসে এবং আপনাদের কার কার রাহাত ভাইয়ের টিকটক ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে সাড়া দিবেন।
আমার ভালোবাসার মানুষগুলারে ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, তোমাদের ভাইয়ের আইডি আবার ব্যাক।
তো যাই হোক, এরপরে দেখবেন এসডিএম ব্লগ মানে রফিক ভাইয়ের।